নমস্কার, Story Officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা সুন্দর কাহিনী বলছি, যেটা আমাদের মনেও কোনো কোনো সময় এরকম ভাব হয়। আসলে আমাদের মনের মতো কোনো কিছু না হলেই আমরা প্রথমেই ভগবানের উপর দোষ দিই, সম্পূর্ণ দোষ। কেন এরকম হলো, কেন আমার সঙ্গেই এরকম হয়? তাই আমরা ভগবানের উপর আগে বিশ্বাসটা আমাদের নষ্ট হয়ে যায়। কারণ পরিস্থিতি যদি আসেও তখন আমাদের ভগবানের প্রতি আরও বেশি বিশ্বাস রাখা উচিত, যাতে সেই পরিস্থিতির থেকে ভগবান আমাদেরকে সেই পরিস্থিতি কাটানোর মতো শক্তি, সাহস সব কিছু দেয়। কিন্তু আমরা তা করি না। আমরা আমাদের মধ্যে কোনো রকম পরিস্থিতি, কোনো কোনো সংকট আসলেই আমরা সঙ্গে সঙ্গে ভগবানের উপর বিশ্বাস, তার উপরে ভক্তি আমাদের নষ্ট হয়ে যায়। আমরা ভগবানকে দোষারোপ করতে থাকি। এমনকি দুই একবার হয়তো ভগবানের নাম মন থেকেও সেইভাবে নেই না, কিন্তু তখন তখনও আমরা ভাবি যে তোমার নাম করি অথচ আমার কেন এরকম হলো, এরকম একটা ভাব আমাদের চলে আসে। ঠিক এরকমই একজন কৃষক ছিল। তার স্ত্রী খুব ভক্তিমতী এবং তিনি লক্ষ্মীনারায়ণের প্রতিদিন পুজো করত। কিন্তু ওই কৃষকের সবার মতন অতটা ভালো অবস্থা বা কোনো কিছু ছিল না। তাই কৃষক সবসময় তার বউয়ের উপর, তার স্ত্রীর উপর তার এরকম মনোভাব হতো যে তুমি সারাদিন লক্ষ্মী পুজো করে, নারায়ণ পুজো করে কি হচ্ছে, কি হচ্ছে এত মন দিয়ে পুজো করে, কই তারা তো আমাদেরকে কোনো রকম আমাদের সুখ সুবিধা সব কিছু পরিপূর্ণ হচ্ছে না। তাই তার স্ত্রীর উপর আর তার স্ত্রীকে সে যাই বলতো, সে বলতো যে তুমি ভগবানের প্রতি বিশ্বাস রাখো, তুমি মায়ের লক্ষ্মীর উপরে বিশ্বাস রাখো, একদিন আমাদের সব ঠিক হয়ে যাবে, এই কথাটা বলতো। কিন্তু তার স্ত্রী এই কথাটা বলতো, কিন্তু ওই কৃষকের ভালো লাগতো না। তাই অনেক সময় তার স্ত্রীও চুপ করে থাকতো, হয়তো কৃষককে উত্তর দিত না। অনেক সময় কৃষকও তার স্ত্রীকে বেশি কিছু বলতো না কথা। একদিন তার স্ত্রী পুজো করছে, এমন সময় কৃষক মাঠ থেকে আসে এবং এসে দু থেকে তিনবার সে বলে যে আমাকে এক গ্লাস জল দাও, আমাকে এক গ্লাস জল দাও। কিন্তু তার স্ত্রী পুজোতে এতটাই মগ্ন ছিল সে শুনতে পায়নি, খেয়াল করতে পারেনি। তখন কৃষক চিৎকার করে ওঠে, আরে অনবরত পুজো, আমি এসেছি তোমায় এক গ্লাস জল চাচ্ছি। এই কথা শুনে তার স্ত্রী তাড়াতাড়ি করে উঠে এবং বলে তুমি কখন এসেছো বলে তাকে জল বলে আমি জল দিচ্ছি বলে সে জল দেয়।
এইভাবেই চলছে। কিন্তু যখনই কৃষক তার স্ত্রীকে কোনো কথা বলতে চায়, তখনই তার স্ত্রী এটাই বলে যে দেখ, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, আমাদের সব ঠিক হয়ে যাবে, আমাদের এই ভালো পরিস্থিতি, ভালো সময় ঠিক আসবে। তাই একদিন কৃষক যখন নাকি তিনি মাঠে তার ফসল হয় এবং ফসল হওয়ার পর সেইবার ফসল খুব ভালো হয়েছে, তখন কৃষক এসে তার স্ত্রীকে বলছে যে এবার যা আমার জমিতে ফসল হয়েছে, সারা বছর আমরা ভালোভাবে চলতে পারবো, এই যা ফসল হয়েছে খুব ভালো ফসল হয়েছে। তখন তার স্ত্রী বলে যে সব মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মী আমাদের ফসল এত ভালো করে দিয়েছে যাতে আমরা ভালোভাবে চলতে পারি। এই বলার পর কৃষক তার স্ত্রীর কথায় আর কোনো উত্তর দেয়নি, সে চুপ করেই ছিল, সে শুনেছে। তখন বলে যে কালকে ফসল কাটবো, কালকে সকাল থেকে ফসল কাটা শুরু হবে। কৃষক যখন এই কথা বলে এবং রাতে তারা খাওয়া দাওয়া করে যখন শোয়, শোয়ার পর দেখে প্রচণ্ড বৃষ্টি। এমন বৃষ্টি হয় কৃষকের দু চোখের পাতা তো আর এক হয় না। সে চিন্তা করতে থাকে যে কালকে ফসল কাটবো, আজকে এত বৃষ্টি হচ্ছে, ফসল না নষ্ট হয়। এই ভাবতে ভাবতে তখন সকালবেলা আলো হতেই কৃষক কী করে দৌড়ে মাঠে চলে যায় এবং মাঠে গিয়ে দেখে কৃষকের মাথায় মানে বজ্রপাত হয়ে যায় মনে হয় যে সারা বছরের পরিশ্রম এবং এই রকম পরিশ্রম করে এইবার এত ভালো ফসল হয়েছে, সারা বছর আমরা নিশ্চিন্তে ভালোভাবে চলতে পারবো এই আশা মনে রেখে আমি কালকে গেলাম, আজকে ফসল কাটবো, আর আজকেই সারা রাত বৃষ্টি হয়ে সমস্ত ফসল জলের নিচে ডুবে আছে। কৃষকের তো হাহাকার অবস্থা, সে কি করবে, দুঃখ কষ্ট সব কিছু তার একসঙ্গে। সে ছুটে বাড়িতে যায় এবং তার স্ত্রীর উপর তার সমস্ত রাগ হয়, কারণ তার স্ত্রী যেহেতু পুজো করে, তাই ভগবান তার ফসলটা রক্ষা করতে পারত, কিন্তু রক্ষা করেনি। তার জন্য ভগবানের উপর তার বিশ্বাস তো নেই, ভক্তিও নেই, ওই স্ত্রী পুজো করে তার উপরও রাগ যে কেন এতই না পুজো করো, তারপরও কেন আমার ফসলটা তোমার লক্ষ্মী নারায়ণ এরা ঠিক রাখতে পারলো না, সুরক্ষিত রাখতে পারলো না। তাই তার স্ত্রীর উপরও রাগ। তার স্ত্রী তখন কী করবে, সে হলো চুপ করেই আছে এবং ভগবানের কাছে গিয়ে তার স্ত্রী খুব কাঁদতে থাকে। কাঁদে আর বলে যে মা, আমি যতই আমার স্বামীর তার উপরে তোমার উপরে যাতে তার ভক্তি হয়, তোমার উপরে যাতে বিশ্বাস থাকে, সেটাকে আমি যতই চেষ্টা করছি করার, কিন্তু তুমি কেন এরকম পরিস্থিতি করো যে তোমার এ তার ভক্তি তো দূরের কথা, তোমার উপর বিশ্বাসও তার নষ্ট হয়ে যায় কেন? যদি ফসলটা ঠিক থাকতো তাহলে তো তার ভিতরে আমি বিশ্বাসটা তোমার প্রতি জন্মাতে জন্মাতো, কিন্তু তুমি কেন বারবার এরকম করছো? মা, তুমি কি চাও না সে তোমার প্রতি বিশ্বাস ভক্তি হোক? আমি এত যতবার চেষ্টা করি ততবারই কিছু না কিছু হয়ে তার বিশ্বাস ভেঙে যায়। আমি তার মনে ভক্তি বিশ্বাস কিছুতেই আনতেই পারছি না বলে সে কাঁদে। কিন্তু পরের দিন যখন কৃষক দাঁড়িয়ে থাকে এবং কৃষকের মানে এদিকে দুঃখ, মানে খুবই দুঃখ হয়েছে, কেন সারা এত ফসল সব মাটির নিচে। এবং তখন কৃষক কী করে, পরের দিন আবার মাঠে যায়, মাঠে গিয়ে ফসলগুলোকে সমস্ত কেটে টেটে জমিটা আবার পরিষ্কার করে এবং কৃষক এসে বলে যে এই জল শুকাবে, তারপর মাটি আবার নরম করে তারপরে আবার বীজ বুনবো, আবার ফসল হতে হতে ছয় মাস, তার আগে আর কোনো ফসল পাবো না বলে সে মনের দুঃখে যখন দাঁড়িয়ে থাকে, তখন সেই সময় একজন বৈষ্ণব এবং তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে আসে। এসে বলে যে আমরা কয়েকদিন না খেয়ে আছি, যদি আমাদেরকে কিছু খেতে দাও। কৃষক তাদেরকে দেখে তার একেই দুঃখ এবং তার মধ্যে এতটা ক্ষতি হয়ে গেছে, রাগ দুঃখ মধ্যে ছিল, সে তখন বলে কি যে না, আমাদের এখানে কোনো খাবার নেই, আপনারা অন্য কোনোখানে দেখেন। এই কথা যখন কৃষক বলে, তার স্ত্রী এটা শুনতে পায়, সে তার স্ত্রী দৌড়ে এসে বলে, বাবা আপনি যাবেন না, আমার রান্না হয়ে গেছে, আপনারা খেয়ে যান। তখন সেই ওই সাধু বলে যে মন থেকে আমাকে কেউ কিছু না দিলে আমি খাই না, দরকার নেই বলে তারা যেতে নেয়। কিন্তু তখন কৃষক বলে যে যেরকম আমার স্ত্রী বলছে আপনারা তাহলে খেয়েই যান, তার মধ্যে আমি একজন কৃষক, আপনারা যদি না খেয়ে চলে যান তাহলে আমার অমঙ্গল হবে, তাই আপনারা খেয়েই যান।
এই বলে তখন কি করে ওই সাধু আর তার স্ত্রী তারা দুজন বসে, খেতে বসে। এবং তার ওই কৃষকের স্ত্রী দুজনের জন্যই রান্না করেছিল, তার জন্য আর কৃষকের জন্য। সে কী করে সেই খাবারটাকে সুন্দর করে থালের মধ্যে বেড়ে সাজিয়ে সে তাদেরকে খেতে দেয়। তাদেরকে যখন খেতে দেয় তখন ওই সাধু কৃষককে বলে যে, বাবা, তুমি ভগবানের উপর বিশ্বাস রাখো এবং তুমি তুমি বিশ্বাস রাখছো না কেন? তুমি বিশ্বাস রাখো, একদিন তুমি যদি বিশ্বাস রাখো একদিন তোমার সব সব হবে, তোমার কোনো অভাব থাকবে না, তোমার সব কিছু হবে। আর ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এই কথা শোনার সাথে সাথে তখন ওই কৃষক বলে যে, আমার ওই এত সুন্দর ফসল জমির, সেই ফসল জলে ডুবে গেল, এখানে কিসের মঙ্গল আছে? আপনি বলুন তো, এখানে কিসের মঙ্গল আছে? এই জমির ফসলগুলো যদি থাকতো আমি সারাটা বছর নিশ্চিন্ত হয়ে আমাদের চলে যেত, কিন্তু এই পরিশ্রম এইভাবে ফসল যখন হলো কিন্তু তার সেই দিনই বৃষ্টি হতে হবে কেন? ভগবান কি এই ফসল রক্ষা করতে পারতো না? তখন তখন সেই সাধু বলে যে, তুমি ভগবানের প্রতি তুমি বিশ্বাস রেখে দেখো, তোমার সব ঠিক হয়ে যাবে, তুমি এত চিন্তাই করো না, তোমার সব ঠিক হবে, তুমি শুধু বিশ্বাস রাখো। বলে তারপরে তারা খেতে শুরু করে। এবং তার স্ত্রী মনে মনে ভাবে যে এখন এদের খাওয়া হয়ে গেলেই ওই কৃষক তার পতি খেতে যাবে, তখন যদি তাকে খেতে না দেয়, দিতে না পারে, তাদের খাবারটা যেহেতু দিয়ে দিয়েছে আর তো খাবার নেই, কিন্তু তখন যদি তাকে খেতে না দেয় তাহলে সে কী করবে, তার উপরে প্রচণ্ড রাগারাগি করবে। আর এই যেহেতু এরা দুজনকে আমি খেতে দিয়েছি তাই এই নিয়েও তাকে নানান কথা বলবে যে বেশি নিজেদের খাওয়ার নাই, সেই খাবারটাই কোন দেওয়ার দরকার ছিল, বা বেশি বেশি তোমার ভক্তি হ্যান ত্যান নানান কথা আমার শুনতে হবে। তাই সে কী করে, ওদেরকে খাবার দিই সে তাড়াতাড়ি করে আবার নিজে খাওয়া রান্না শুরু করে দেয়, যাতে তাদের খাওয়া হতে হতেই আবার রান্না কিছুটা হয়ে যায় এবং তার স্বামীকে দিতে পারে। এবং ওরা দুজন যখন খাচ্ছে, খেতে খেতে ওদের খাওয়া সম্পূর্ণ শেষ হয়ে যায়, থালে আর কিছু নেই, তখন সেই সাধু বলে যে, আপনাদের বাড়িতে কি অন্নের অভাব? যদি অন্নের অভাব না থাকে তাহলে আমার খিদা এখনও মেটেনি, আমাকে তাহলে আর একটু কিছু খাবার যদি দেওয়া যায়। কৃষক তো এই কথা শুনে মনে মনে ভাবে যে এরা মনে হয় এক মাসের খাবারই খেয়ে নেবে। কৃষক কিচ্ছু বলে না, চুপ করে থাকে, কারণ তার রাগ দুঃখ সব কিছুতেই সে আর কোনো কথাই বলে না। তখন তার স্ত্রী এসে বলে, না বাবা, আছে আমাদের বাড়িতে অন্নের অভাব নেই, আমার আমি তো এ আবার রান্না বসিয়েছি, আর একটু অপেক্ষা করুন, এক্ষুনি হয়ে যাবে, আমি আপনাকে দিচ্ছি। এই বলে তখন সে কী করে, আবার যে তার মানে কৃষকের জন্য যে রান্না করেছিল সেই রান্নাটা আবার থালের মধ্যে সাজিয়ে নিয়ে এসে তাকে দিতে আসে। এবং তাকে যখন দিতে আসে তখন সেই সাধু বলে যে এই খাবারটা তোমরা দুজন ভাগ করে খেও এবং প্রসাদ মনে করে খেও। তখন কৃষক বলে, এই না আপনি বললেন আপনার খিদা মেটেনি, এখন যেই খাবার নিয়ে আসছে এখন আবার বলছেন যে এই খাবারটা তোমরা প্রসাদ মনে করে খেও, কেন? তখন বলে যে আমি আসলে তোমাদের মন বুঝছিলাম, আমি তোমাদের মনের ভাব কেমন সেটা জানার জন্যই আমি বলেছি, আমার পেট ভরে গেছে। এই বলে তারা দুজনই তখন নিজেদের মূর্তি ধারণ করে। একজন দেখে শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে নারায়ণ, আর পাশে লক্ষ্মী। এই দেখে কৃষক আর কৃষকের স্ত্রী দুজনেই তারা পায়ে পড়ে এবং পা জড়িয়ে ধরে যে স্বয়ং ভগবান আমার বাড়িতে এসে এইভাবে খেয়ে খাবে বলে চেয়ে খেয়ে গেল বলে তারা দুজনই পা ধরে। তখন তারা বলে যে তুমি ভগবানের প্রতি বিশ্বাস রাখো, তোমার কোনো অভাব থাকবে না বলে দুজনেই অন্তর্ধান হয়ে যায়। এবং তারা চলে যাওয়ার পর তখন কৃষকের স্ত্রী কৃষককে বলে যে তোমাকে আমি বলেছিলাম না যে তুমি বিশ্বাস রাখো, একদিন আমাদের সব ঠিক হবেই এবং আমাদের সমস্ত খারাপ পরিস্থিতির থেকে আমরা ভালো অবস্থায় আসবই, তোমাকে আমি বলেছিলাম। তাই দেখো আমার, আমি যে ভগবানের পুজো করতাম, আজকে স্বয়ং লক্ষ্মী নারায়ণ আমার বাড়িতে এসে তারা চেয়ে খেয়ে গেল। এই বলে যখন তারা তাদের থালার থেকে এবং ওই প্রসাদ নিয়ে তারা দুজন খেয়ে ঘরে ঢুকে দেখে যে বাক্স ভর্তি তাদের মানে সোনা ভর্তি হয়ে আছে বাক্সর মধ্যে। এবং তাদের যে বাড়িতে যেখানে নাকি তাদের কতগুলো বাক্স ছিল, প্রত্যেকটা বাক্সর মধ্যে ভর্তি ভর্তি সোনা। তারা দেখে অবাক হয়ে যায়। এবং তখন ওই কৃষক বলে যে সত্যি আমি সত্যি তোমাকে নানান রকম করে নানান কথা বলতাম, আমার বিশ্বাস ছিল না, আজ আমার পূর্ণ বিশ্বাস হলো যে সত্যি ভগবান আছে। আর ভগবানের প্রতি কখনোই বিশ্বাস সরাতে নেই। যত পরিস্থিতিই আসুক না কেন, যেই খারাপ পরিস্থিতি আসুক না, ভগবানের প্রতি বিশ্বাস রাখ রাখাটাই হলো প্রধান কর্তব্য। কারণ যদি পরিস্থিতি খারাপ আসলে ভগবানের প্রতি বিশ্বাসটা আরও বেশি রাখতে হয়, যাতে সেই পরিস্থিতির থেকে বেরিয়ে বা সেই পরিস্থিতির সঙ্গে লড়ে যাতে ভালো পরিস্থিতিতে আবার ফিরে আসা যায়। কিন্তু যদি বিশ্বাসটাই নষ্ট হয়ে যায় তাহলে সেই পরিস্থিতির থেকে কখনো বেরিয়ে বা লড়াই করে সেটাকে পিছনে ফেলে এগিয়ে যাওয়া যায় না। কিন্তু আমরাও এই ভুলটাই করি, আমাদের মধ্যেও এই ভুলটা হয়। আমরা যখন কোনো ভগবানকে হয়তো একটু পুজো করি বা দুবার হয়তো ভগবানের নাম নিলাম, কিন্তু আমরা এটা ভাবি যে আমরা ভগবানের উপর বিশ্বাস আছে বলে, ভগবানকে পুজো করি বলে, ভগবানের নাম শুনি বলে আমাদের কোনো খারাপ পরিস্থিতি বা কোনো সংকট বা কোনো কিছু আসবে না। কিন্তু এটা ভুল ধারণা। আর যখন আসে তখন আমরা কি করি, সঙ্গে সঙ্গে আমাদের বিশ্বাস নষ্ট হয়ে যায়, ওই কৃষকের মতন। তখন সম্পূর্ণ দোষ ভগবানের উপর হয়ে যায় যে কেন আমার কৃষকের যেরকম মনে হচ্ছিল যে আমার স্ত্রী পুজো করে তারপরেও কেন এই পরিস্থিতি হচ্ছে, তার মানে নাই, আর সে তাকে তার উপরই রাগ হচ্ছিল। ঠিক আমাদেরও এরকমই হয়। কিন্তু যখন নাকি আমাদের কোনো খারাপ পরিস্থিতি আসে আমরা সঙ্গে সঙ্গে বিশ্বাসটা নষ্ট করে দিই। আর বিশ্বাস নষ্ট করে করে দেই বলেই আমাদের ভুগতে হয় বেশি। তাই জন্য যদি বিশ্বাস তাও থাকে, অটুট বিশ্বাস যদি তখনও থাকে, তাহলে যেই পরিস্থিতি আসুক না কেন, যত খারাপ পরিস্থিতি আসুক, যত সংকটই আসুক না কেন, ঠিক তাকে পিছিয়ে ফেলে এগিয়ে যাওয়ার সাহস বা লড়াই করার শক্তি সব কিছু ভগবানই আমাদেরকে দেয়। আসলে ভগবান যদি না দেয় আমরা কিন্তু খারাপ পরিস্থিতির সঙ্গে লড়াই করে এগিয়ে যেতে পারি না। কিন্তু আমরা বিশ্বাসটা আমাদের নষ্ট হয়ে যায় বলেই আমরা কি করি, ওই খারাপ পরিস্থিতির মধ্যেই লড়তেই থাকি, কিন্তু রাস্তা পাই না, পথ পাই না সেই সেই পরিস্থিতির থেকে বেরিয়ে আগে যাওয়ার। সেই পরিস্থিতিকে পিছিয়ে ফেলে আমরা যে আগে এগিয়ে যাব সেই পথ আমরা পাই না। কারণ আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি, আমাদের সব কিছু তখন নষ্ট হয়ে যায়। আমরা ভাবি যে আমি ভগবানকে একবার ডাকি আর দুবার ডাকি, কিন্তু তার জন্য আমার এইরকম হলো কেন, তাই ভগবান নেই বলে তার উপর বিশ্বাস চলে যায়।
তাই যখন যদি খারাপ পরিস্থিতি আসে তাহলে ভগবানকে উপর আরও বেশি বিশ্বাস রাখতে হয়, যাতে সেই খারাপ পরিস্থিতির থেকে লড়ে আমরা বেরিয়ে যেতে পারি। এটাই হলো আসল কথা। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।